গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। রাধে রাধে। তো যাই হোক, আজ আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করব। নতুন মানে আমার কাছে নতুন, সকলের পরিচিত একটি রেসিপি, যা যে কোনো নিরামিষ দিনে বা ভোগের দিনে এই অথেন্টিক ডিশটি আপনারা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। এটা সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে, কিন্তু বেশি উপযুক্ত হবে খিচুড়ি বা শুকনো ফুলকো রুটির সঙ্গে। খুব সুস্বাদু। আমি বেশ অনেক রকমের 8 থেকে 9 রকমের সবজি নিয়েছি, সুন্দর করে ভালো করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু নুন জল দিয়ে ধুয়ে নুন জলে গরম করে 5 মিনিট ফুটাইনি জলটাকে বয়েল করে 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। কেন সমস্ত জিনিস কার্বোহাইড্রেট নানান রকম কেমিক্যালসের আজকাল থাকে সবজি, তো সেটার থেকে বা যে কোনো পোকামাকড় যদি থাকে সেটা বেরিয়ে পড়বে। এর জন্য আমি এই প্রসেসটা অবলম্বন করেছি। তো করে 5 থেকে 7 মিনিট জলে রেখে তারপর জল থেকে ঝারিয়ে একটু শুকিয়ে নিয়েছি, করে তারপর এখন আমি তরকারিটা রান্না করব। চলুন পরবর্তী প্রসেসে আমরা চলে যাচ্ছি। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে 1 থেকে 2 টেবিল স্পুন দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলেই করব। তো এখানে সব রকমের সবজি, আলু, সিম, বেগুন, মিষ্টি কুমড়, ফুলকপি, টমেটো, মটরশুঁটি সব কিছু দিয়ে এখানে আমি দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন সম্বার। যেহেতু একটু পাঁচমিশালি বা Labra পাঁচফোড়ন সম্বার দিব। দিয়ে 2 থেকে 3 সেকেন্ড পর্যন্ত একটু নাড়বো। যখন এটা একটু গরম হয়ে যাবে তখন সবজিটা ঢেলে দেব। দিয়ে এখানে একটু নুন, হলুদ, হাফ টিস্পুন দেখব ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিব হাফ টিস্পুন, তার থেকে কম দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে সব কিছুকে সুন্দর করে ভালো করে নাড়বো, নেড়ে মিশাবো। মিশিয়ে আমি ঢেকে রাখবো। এরকম অন্তত 5 থেকে 7 মিনিট পর 2-3 বার ঢাকনা খুলে নাড়বো, কষাবো, করে করে তরকারিটাকে ভালো করে মজাবো। বা যখন এরকম দেখব পুরো সম্পূর্ণ ভালোভাবে কুকড হয়ে গেছে, তার কিছুক্ষণ আগে দিয়ে দেব আমি টমেটো। এখানে আমি জল দেব না, কেননা যত রকমের সবজি আছে সেই সবজিগুলোর থেকে জল বেরোবে, লবণ দেওয়ার পরেও জল বেরোবে, আর সবজির যে জল থাকবে সেই জলটাতে এগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই আমি এক্সট্রা জল এখানে অ্যাড করব না।
তো এই সবজিটা বেশ অনেকক্ষণ ধরেই কষতে হবে, নাড়তে হবে, কেননা সবজিটা যতক্ষণ পর্যন্ত মজে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কুকড করব, তবেই তরকারিটার আসল টেস্ট বেরোবে। তো এইভাবে করতে করতে যখন দেখব আমি পুরো ভালো করে সুন্দর করে মশলার সঙ্গে মিশে ইয়ে হয়ে গেছে। আর এখানে আমি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কাকে ছোট ছোট কুচি করে দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন গোটা জিরে এবং 1 ইঞ্চি পরিমাণ আদাকে আমি একটু শিলনোড়ায় পিষে রেখেছিলাম, সেইটা মশলাটা আমি এখানে যোগ করে দিলাম। দিয়ে এটা দিয়েও তাহলে সুন্দর একটা ভালো গন্ধ বেরোয়। আপনারা চাইলে এখানে একটু নারকেল কোড়াও দিতে পারেন, আমি আর এখানে এটা দিলাম না বা দেইনি। তো এমনিতেও বা একটু বড়ি ভেজেও এটাতে যোগ করতে পারেন। তরকারিটা এমনিতে এত বেশি স্বাদযুক্ত হয় যে অন্য কিছু দেবার এখানে আর প্রয়োজন বোধ হয় না। তো এইভাবে নেড়ে নেড়ে আমি পুরো সবজিটা ঢাকা দিয়ে দিয়ে প্রায় 35 থেকে 40 মিনিট সময় লাগে, আমার পুরো রান্নাটাই এখন হয়ে যাবে। এখানে তারপর আমি নামাবার আগে দিব 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়বো, নেড়ে আমি এটা প্লেটিং করে নেব। এখানে আমি আর ধনে পাতা দিলাম না, আপনারা চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন, কেননা এখানে ধনে পাতাটা ইচ্ছে করেই দিইনি। এই সবজিগুলার ফ্লেভার এত সুন্দর, এত ভালো লাগে, তখন ধনে পাতাটা মনে হয় না এখানে দরকার হবে বলে। তো যাই হোক, এটা শুকনো সব কিছুর সঙ্গে, ভাত, রুটি, লুচি, পুরির সঙ্গে, পোলাওর সঙ্গেও খেতে পারবেন, কিন্তু বেশি ভালো লাগবে খিচুড়ি, ভোগের খিচুড়ি বা বাড়িতে যে কোনো নিরামিষ দিনে খিচুড়ি তৈরি করুন, অথবা ফুলকো শুকনো রুটির সঙ্গে খুব ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করব আপনারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন। এই সুন্দর একটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লেগেছে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নূতন সময়ে, উপস্থিত হব নূতন রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন।